হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো কিন্তু একদমই কম রেটে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন নেটের উপর দেখাবো আপনার 2.5 হাত বহরের এই সুতো করা ডিজাইন, এগুলো বহরগুলো অল্প অল্প করে আছে, এই জন্য দাম থাকছে মাত্র 100 টাকা গজ।
মানে এগুলো কি অল্প অল্প করে আছে, তাই না? অল্প অল্প করে আছে, যেটাই নিবে এই ভিডিও থেকে।
এই ভিডিওতে যেটা নেবে সব 100 টাকা গজ,
আচ্ছা, এখানে একটা একটা করে দেন। এখান থেকে আপনারা যেটাই নিবেন মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাবেন। এগুলো বহর কিন্তু 2.5 হাত।
ফুল 2.5 হাত বহর।
খুবই সুন্দর একটা কালেকশন দেখেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে বাঙ্গি কালার,
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন এবং প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস কালার। এগুলো কিন্তু 100 টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন, কাপড়ের পরিমাণ কম এই জন্য।
হ্যাঁ ফলসের কাপড় খালি 80 টাকা গজ, জাপান সিল্ক ভালো কাপড়।
আচ্ছা, ফলসের গজ থাকবে 80 টাকা এবং এগুলো কিন্তু থাকছে 100 টাকা পার গজ। খুবই দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো অফারে কালেকশন কিন্তু বেশিক্ষণ থাকে না। ভিডিও ছাড়ার পরে 1-2 দিনের মধ্যে শেষ হয়ে যায়।
এটা এগুলো বহর 3 হাত প্লাস, 3 হাত বহর, 3 হাত বহর।
এখন যেগুলো দেখবেন এগুলোর বহর কিন্তু 3 হাত প্লাস থাকছে। দেখেন এগুলো কিন্তু সিকোয়েন্স এবং সুতা দিয়ে পুরাটো জুড়ে কাজ করা আছে।
দাম থাকছে মাত্র 100 টাকা গজ,
এগুলোও কিন্তু সেম দাম, মাত্র 100 টাকা পার গজ।
সেম দাম।
দেখেন কাজের কোয়ালিটিগুলো অনেক ভালো। এগুলোর সাথে প্রত্যেকটার সাথে ফলস ম্যাচিং আছে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এটা বহর কিন্তু 3.5 হাত বহর, অনেক সুন্দর একটা কালেকশন, মিষ্টি কালার।
এটা দেখেন, এটা কালারটাও কিন্তু খুবই সুন্দর। যার যেটা লাগবে
এগুলো কাপড়ের পরিমাণ অল্প আছে, এই জন্য দাম থাকছে মাত্র 100 টাকা গজ।
100 টাকা গজ। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে কাজটা দেখেন অনেক সুন্দর একটা কাজ,
এই যে এগুলো দেখেন, কাপড় দুই একজন করে নিতে পারবেন, কাপড়ের পরিমাণটা আসলে খুবই কম।
4 গজ, 5 গজ, 7 গজ, 10 গজ এরকম করে আছে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে এটাও থাকছে মাত্র 100 টাকা গজ।
এটাও কিন্তু থাকছে মাত্র 100 টাকা পার গজ। মানে আজকের ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন দাম থাকবে 100 টাকা পার গজ। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি এবং ডেলিভারি চার্জ পাঠাবেন, অর্ডারটা কনফার্ম করবেন।
এই কাজটা দেখেন আরো সুন্দর, অরেঞ্জ কালার কাপড় আসে না, অল্প আছে, 6-7 গজ কাপড় আছে, নিলে একজন দুজন নিলে শেষ হয়ে যাবে। আর এটা তো কাপড় নাই বললে চলে, একটা জামার কাপড় আছে 2-2.5 গজ কাপড়, এটা শেষের মধ্যে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এটা কাপড়ও নাই, শেষ, প্রায় 2.5 গজের মতো কাপড় আছে, একজন নিলে শেষ হয়ে যাবে, মাত্র 100 টাকা গজ।
এটাও 100 টাকা গজ। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে
এটাই দিয়ে দিন।
এই যে আরেকটা কালেকশন আছে, এটাও কিন্তু 100-তে পেয়ে যাচ্ছেন। তো 01608449563। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।